আজকের রেসিপি একটি পুডিংয়ের রেসিপি, সুজির পুডিং। সুজি বা সিরিয়াল এগুলো কিন্তু আমরা বাচ্চাদেরকে একদম 6 মাস প্রথম যখন সে বাড়তি খাবার খায় তখনই দেই, কারণ সুজি একটি জনপ্রিয় খাবার, এটা সহজে হজম হয় এবং বাচ্চা খেতেও চায় মজা করে। তো আজকের রেসিপিটা চলুন দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Naznin from Falisa's Mom Kitchen. আজকের রেসিপির জন্য আমি সুজি নিয়েছি, কারণ সুজি আজকের রেসিপির মেইন উপকরণ। সুজি, এটা তীর সুজি, আমি প্যাকেট থেকে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দেবো। অবশ্যই আপনারা এভাবে রাখবেন সংরক্ষণের জন্য, তাহলে সুজিটা ভালো থাকে। যেহেতু এটা কেনা সুজি, তাই এটা একটু ভালোভাবে টেলে নিতে হবে। আমি একটা প্যানে সুন্দরভাবে 2 চামচ সুজি নিয়ে একটু টেলে নিচ্ছি। তারপর এটা যখন টালা হয়ে যাবে, এটা ঠান্ডা করার জন্য রেখে দিব। এখন 1 মগ খাবার বিশুদ্ধ পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর দুধ ব্যবহার করতে পারেন। যে বাচ্চারা গরুর দুধ খায় তাদের জন্য অবশ্যই এখানে গরুর দুধ দেবেন। এখন আমি যেটা করেছি, দেশি দুটো মুরগির ডিম নিয়েছি। বলে রাখা ভালো, এগুলো কিন্তু আমার বাসার মুরগির ডিম। তো দুটো মুরগির ডিম নিয়েছি, ছোট ছোট দুটো মুরগির ডিম। আপনাদের বাচ্চার বয়স অনুযায়ী বা চাহিদা অনুযায়ী আপনারা নেবেন। এটা খুব ভালো করে ফেটিয়ে নেব এবং সুজিতে দিয়ে আবার একটু ফেটিয়ে নেব। দর্শক, 6 মাস বয়স থেকে আপনারা যদি এভাবে খাবারটা বাচ্চাদেরকে দেন, তাহলে দেখবেন যে একে তো সুজির যে চাহিদা বা সুজি যে ওরা খেতে পছন্দ করে সেটা তো ফিল আপ হয়ে গেল, সাথে ডিমে যে প্রোটিন আছে, ক্যালোরি আছে, আবার বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ভিটামিনস, মিনারেলস, তারপর যেমন ফ্যাট, এগুলো আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে একটা বাচ্চা সিরিয়ালের সাথে সাথে কার্বোহাইড্রেটের সাথে সাথে অন্যান্য ভিটামিনসও কিন্তু পেয়ে যাচ্ছে। তো এরপর যে উপকরণটি এখানে দিয়েছি সেটি হচ্ছে চিজ। চিজ কিন্তু 7 মাস 8 মাস বয়স থেকে আপনার বাচ্চাদেরকে একটু একটু করে দিতে পারেন। স্বাদের জন্য আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আপনার বাচ্চা যদি 1 বছরের নিচে হয়ে থাকে চিনি দেওয়ার কোনো দরকার নেই। তারপর এই খাবারটি আমি শেষে ফর্মুলা মিল্ক কিন্তু অ্যাড করে বাচ্চাকে খাইয়ে দিয়েছি। আপনারা এভাবেও দিতে পারেন অথবা গরুর দুধ দিয়েও দিতে পারেন। তো আজকের রেসিপিটা খুবই পুষ্টিকর এবং হেলদি একটা রেসিপি। যেহেতু বাচ্চারা সুজি খায়, তো সুজিটাকে একটু ক্যালোরি বহুল করার জন্য এবং স্বাদটা একটু চেঞ্জ করার জন্য, অর্থাৎ প্রতিদিন তো একই রকমের সুজি, সেই দুধ দিয়ে সুজি বাচ্চারা খেতে চাইবে না, এটাই স্বাভাবিক। যদি একটু চেঞ্জ করে, প্যাটার্নটা চেঞ্জ করে একটু ক্যালোরি বহুল করে বাচ্চাকে দেন, সেক্ষেত্রে বাচ্চা, অনেকে বলেন যে বাচ্চা খেতে চায় না। আপনার এক বাটি খাবার বাচ্চারা যদি না খায় কোনো সমস্যা নাই, যদি অর্ধেক বাটিও খায় তাহলে কিন্তু সে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস এবং অন্যান্য চাহিদা অনুযায়ী যে তার সারাদিনের ক্যালোরি সেটা কিন্তু সে পেয়ে গেল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।